নমস্কার। আজ লেজি নুনে শ্রীযুক্ত খগেন্দ্রনাথ মিত্রের লেখা একটি ছোট গল্প, লাঠির গুণে। দীর্ঘ 3টি বৎসর চেষ্টার পর একটি চাকরি জুটল। কর্মস্থল কলকাতা থেকে বেশি দূরে নয়, পিয়ালি নদীর ধারে এক ইট খোলায়। কর্ম হলো কেরানিগিরি, ওই ইট খোলার খবরদারি। মালিক থাকেন কলকাতায়, তার নানা কাজ, মাসে দু একবার ইট খোলার তদারক করতে যান। বললেন, কাজেই সেখানকার যা কিছু সব করতে হবে তোমাকে, এমনকি খরিদ্দারদের কাছ থেকে কখনো কখনো টাকা আদায়ও। জায়গা ভালো, কাজও বেশি নয়। আমি বললাম, খাটতে আমি ভয় পাই না স্যার। <laughs> গোড়ায় ও কথা সকলেই বলে হে, কিন্তু দুদিন যেতে না যেতেই সরে পড়ে, সেজন্যই এদেশের লোকের উন্নতি হয় না। বলে কর্তা এমনভাবে আমার দিকে তাকালেন যেন আমিও পালাবো। তারপর আবার বললেন, মন দিয়ে কাজকর্ম করলে এই ইটের পাঁজা তোমার কপালে সোনার পাহাড় হয়ে উঠবে। আজ্ঞে হ্যাঁ। তোমার জামা কাপড়ের অবস্থা দেখে মনে হচ্ছে টাকা পয়সা হাতে নেই। সেখানকার খাওয়া দাওয়ার খরচ অবশ্য তোমার, আর থাকবার খরচ আমার। ঘরের ভাড়া দিতে হবে না, সরকারের কাছ থেকে 2.5 টাকা নাও, বলে দিচ্ছি। কাল সকালের গাড়িতেই রওনা হওয়া চাই। আজ্ঞে হ্যাঁ। আমিও কলকাতা ছাড়তে পারলে বাঁচি। বসে বসে দুবেলা অন্ন ও অন্নদাতা তিরস্কার ভক্ষণের ফলে অজীর্ণতা দেখা দিয়েছিল। দু একজন শুভাকাঙ্ক্ষী বললে, সে হলো বাঘ, কুমির আর ডাকাতের জায়গা। বললাম, ক্ষতি কি? সাহেবরা ওর চেয়ে ভীষণ জায়গায় গিয়ে টাকা রোজগার করে। এ যুক্তির বিরুদ্ধে আর আপত্তি চলে না। পরদিনই সকালের গাড়িতে 2.5 টাকা সম্বল করে একটি ছোট টিনের বাক্স ও ছোট একটি বিছানা নিয়ে রওনা হলাম। বোঝা দুটি পালা করে স্বহস্তে ও স্বস্কন্ধে বয়ে ইটখোলায় যখন পৌঁছলাম, বেলা তখন দুপুর। ছোট নদী, তার ধারে 5-6টি পাঁজা, সেগুলোর একধারে একখানি খড়ের ঘর, ঘরখানা বেড়া চ্যাটায়ের, ধাড়ি বেশ উঁচু, সামনে হাত দুই চওড়া বারান্দা। বারান্দায় বসে দুটি লোক কলকে টানছিল। আমাকে দেখেই তাদের একজন কলকে নামিয়ে জিজ্ঞাসা করলে, একই চান? আমি পরিচয় দিতেই দুজনে মুখ চাওয়াচাওয়ি করে প্রায় একই সঙ্গে বলে উঠল, এই ঘর যান, আমরাও এই খোলারই লোক।
বারান্দায় উঠবার জন্য তিনটে তালের গুঁড়ি পৈঠার মতো করে বাঁশ দিয়ে বাঁধা ছিল। তার উপর দিয়ে বারান্দায় উঠে ঘরে ঢুকে দেখি একধারে একটি বাঁশের খালি মাচা, তার উপরে বেড়ার গায়ে একটি চৌকো জাফরি দেওয়া ফোকর বা জানলা, ঠিক তার উল্টো দিকে তেমনই ধরনের আরেকটি ফোকর। তার নিচে ছিল একটা কলসি, একটা পোড়া হাঁড়ি ও এক বোঝা কাঠ। সেগুলো থেকে হাত তিনেক দূরে ছিল একটি উনুন। শরীর ক্ষুধা, তৃষ্ণা ও পথশ্রমে ক্লান্ত হয়ে পড়েছিল। আহার্য প্রস্তুতের উপায়গুলো দেখে শরীর যেন আরও ক্লিষ্ট হয়ে পড়ল। মাচার উপর বিছানাটি ও টিনের বাক্সটি রেখে ফিরে দেখি ঘরের দরজায় সেই লোক দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজকর্ম লক্ষ্য করছে। বললাম, বাপু একটু জল খাওয়াতে পারো? তারা এক গাল হেসে বললে, হে জল, হে জল এখন কোথা? কীরকম? ওই যে নদী। এই ও জল মুখে দিতে পারবেন না, লোনা। এখানকার লোক তবে কিসের জল খায়? এই কুয়োর, পুকুরের, আর যেসব জলের নৌকো এই নদী দিয়ে চলে সেগুলোর। ইটখোলায় কুয়ো নেই? এই আছে, কিন্তু আপনার আগে যিনি এখানে ছিলেন তিনি ওর মধ্যে একদিন মরে ভাসছিলেন। আমার গলাটা আরও শুকিয়ে গেল। একটু সাহস এনে জোর করে বললাম, কি করে তিনি মারা গেলেন? হ্যাঁ, দুষ্টু লোকে খুন করেছিল। আমার হাত পা কাঁপতে লাগলো। বললাম, এই কাছে গাঁ কি বাজার তো আছে? আর দু কোষের মধ্যে নেই। বহু গল্পে গ্রামের মুদির দোকানে রাত কাটানোর কথা পাঠ করেছি। আশা ছিল, স্বপ্নও ছিল, কিছু না হলে অন্তত মুড়ি মুড়কি পাবো এবং মুদির দোকানে রাত কাটাবো। যে রামায়ণ মহাভারত কখনো পড়িনি, মুদির মুখে তা শুনতে শুনতে ছাড় পোকা ভরা ছেঁড়া মাদুরে শুয়ে ঘুমিয়ে পড়ব। কিন্তু সাবানের ফেনার মতো সব হঠাৎ ফেটে শূন্যে মিলিয়ে গেল। বললাম, এখন উপায়? ওই কলসিটায় এক কলসি জল। এ ওই কলসিতে এখন হাত দেয় কে? এই 7 দিনে ওর মধ্যে সাপে বাসা নিয়েছে, বাদলা এখনো কাটেনি। সময়টা শরতে শেষ হলেও আকাশ থেকে তখনও মেঘভার দূর হয়নি। সেদিনও পথে আসবার সময় এক পশলা বৃষ্টি হয়েছিল। শরীরে আমার শক্তির অভাব নেই জানতাম, মনও সাহসে ভরা। এই দুই কারণে অসীম সাহস প্রকাশের ইচ্ছাও কখনো কখনো হতো এবং তার ক্ষেত্রাভাবে মনে কিঞ্চিত খেদও ছিল।
কিন্তু সেদিন যেন কেমন হয়ে গেলাম। শক্তি ও সাহস দেখাবার ক্ষেত্রের মাঝে গিয়ে দাঁড়াবার আগেই পা দুটো যেন পিছলে যেতে লাগলো। মাচার ওপর উঠে পা ঝুলিয়ে বসে বললাম, হ্যাঁ, তোমাদের দেশে এলাম, জল না খেয়ে তোমাদের সামনে কি শুকিয়ে মরব? একজন বললে, হ্যাঁ, তাই কি আর হয়। আলাপটা জমিয়ে তাদের ভিজিয়ে নেবার জন্য বললাম, তোমাদের নামটা তো বললে না। একজন বললে, হ্যাঁ, আগে মটরা। অপরজন বললে, হ্যাঁ, ভূষণ। ভূষণ বললে, এই ঘরে আজ রাতে থাকবেন কি করে? কেন? এ দরজা ঝাঁপই নেই, রাতের বেলা কুমির ঢুকবে। ঘরে কুমির ঢুকবে? হ্যাঁ হ্যাঁ, সেবার একটাকে খেয়েছিল। রাতের বেলা ওরা জল থেকে উঠে কূলে লুকিয়ে থাকে শেয়াল খাবার জন্যে, মানুষদের ঘর ধরে উঠে যায়। বলে সে আমার সামনে এসে উবু হয়ে বসল। এবার আমার নজর পড়ল তার হাতের বাঁশের লাঠিখানার দিকে, পেকে লাল হয়ে গেছে। মটরা বললে, যাই একটু জলের জোগাড় দেখি গে, বুঝ না যাবি নাকি? ভূষণ উঠবার উপক্রম করতেই বললাম, না, ও আসুক, তুমি ততক্ষণ বসো। মটরা চলে গেল। বাইরে এতক্ষণ রোদ ছিল, হঠাৎ মেঘের আড়ালে সূর্য ঢাকা পড়ে কেমন একটু অন্ধকার হয়ে এলো। শরীরে আমার যে ক্লান্তি ছিল এবং তৃষ্ণা অনুভব করছিলাম, কেন জানি না কিছুক্ষণ থেকে তার তেমন বুঝতে পারছিলাম না। বললাম, ভূষণ, তুমি থাকো কোথায়? এই দিকে বলে হাত দিয়ে সে আমার মাথার দিকটা দেখিয়ে দিলে। এখান থেকে কত দূর? আর 3 ক্রোশ। 3 ক্রোশ? খোলা তো বন্ধ, কিন্তু তুমি কেন এখানে এসেছিলে? এক খবর নিতে। মটরা কত দূরে জল আনতে গেল? ওর কথা বাবু, শালা শয়তানের রাজা, হয়তো আর আসবেই না। এদিকে জল কোথা? বেলা ততক্ষণে আরও পড়ে এসেছিল, সেই জন্যে বাইরের ছায়াটা আর একটু ঘোর, ঘরের ছায়া আরও একটু কালো হয়ে উঠল। ভূষণ আবার বললে, আপনি বিছানা পেতে শুয়ে পড়ুন এই বেলা, আর সঙ্গে টাকা কড়ি নেই তো? তার চোখে চাহনি যেন আর একটু রুক্ষ হয়ে উঠেছে, লালচে ভাবটাকে মাঝে মাঝে বোধ হচ্ছে লাল কয়লা। বললাম, না, টাকা কড়ি কিছু নেই। তার মুখে অবিশ্বাসের হাসি ফুটে উঠল। সে এদিক ওদিক তাকিয়ে বলল, হ্যাঁ যাই বাবু, সন্ধে হয়ে এলো, পথঘাট ভালো নয়, ঝড় জল আসতে পারে, অন্ধকার রাত, কাল আবার আসবো।
মনে পড়ে গেল সঙ্গে আমার আলো নেই, কেবল আছে একটি ছোট টর্চ। এই জনবিরল নদী তীরে এই ঘরে অন্ধকারে কি করে আমি একা রাত্রি কাটাবো? বললাম, ভূষণ, তুমিও আজ এখানে থাকো না। হ্যাঁ, সে হয় না বাবু, ঘরে আমার কেউ নেই, আমারও খিদে তেষ্টা আছে। মজুর আর কারিগরদের রোজ তো আমার হাতে, তোমার রোজ আমি বাড়িয়ে দেবো। এই ডবল রোজ তো এখনই আদায় করব। জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম কেন, কিন্তু সহসা বাধা পড়ল। জানলা দিয়ে নদীর ওপারের অনেক দূর পর্যন্ত পরিষ্কার দেখা যায়। দেখলাম একখানা বেশ বড় নৌকা ভাটিতে যাচ্ছে। বললাম, ভূষণ, ওইটি হয়তো জলের নৌকা, একবার এগিয়ে দেখো না। জলের নৌকা আসবে কাল, ওরা ইট আনতে যাচ্ছে। হতাশ হয়ে পড়লাম, সেখানে রাত কাটানো অসম্ভব। অথচ কোথায় যে যাব তাও বুঝতে পারলাম না। একবার ভাবলাম স্টেশনে চলে যাই, কিন্তু তাহলে পাক্কা 2.5 ক্রোশ পথ ভাঙতে হবে। পথে কাদা, রাত অন্ধকার, দুটো বাঁশের সাঁকো আছে, সেখান থেকে পড়ে যাওয়ার বা পথ ভুল হবার সম্ভাবনা খুব। এখন এই বিপদে একমাত্র সহায় ওই ভূষণ, কিন্তু ওর ব্যবহারে মনুষ্যত্বের কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। ভূষণ উঠে দাঁড়িয়েছিল, আমিও মাচা থেকে নেমে তার পাশে দাঁড়ালাম। সে ঘর থেকে বারান্দায় বেরিয়ে গেল, আমিও তার পিছন পিছন গেলাম। পশ্চিম আকাশ জুড়ে মেঘ করেছিল, অকাল সন্ধ্যা ছায়ায় সব আবছা হয়ে এসেছে। দূর থেকে একটা হাঁক ভেসে এলো। লক্ষ্য করলাম ভূষণ চঞ্চল হয়ে উঠল, কিন্তু আমার মনে হলো ও হয়তো মটরা, আমার হদিশ নিচ্ছে। বললাম, ভূষণ, ওই মটরা। সে হেসে বললে, হ্যাঁ, সেই আশায় থাকো বাবু, আমি চললাম। সে বারান্দা থেকে পৈঠায় পা দিল। আর আমার আশা নেই, কিন্তু সেই সঙ্গে আমার প্রাণে বাঁচবার ইচ্ছা প্রবল হয়ে উঠল। হঠাৎ আমার পরিষ্কার মনে হলো ভূষণ ও মটরা ডাকাতের দোসর। দূর থেকে ওকে কে যেন ইশারা করলে। আমার সঙ্গে মূল্যবান কিছুই নেই, আছে কেবল প্রাণটা। অবশ্য তারই মূল্য আমার কাছে এত যে বাঁচতে গিয়ে মরতেও পিছপা নই। দুআনা পয়সা আর একখানা পুরনো কাপড়ের জন্যেও আমাদের দেশের ডাকাতেরা মানুষ খুন করে। আমিও ভূষণের পিছন পিছন নেমে গিয়ে বললাম, ভূষণ, তুমি যখন থাকবেই না তখন তোমার বাঁশের লাঠিখানা আজকের মতো আমায় ধার দাও। বেড়ে কথা বলেছ।
আর তবুও একটু সাহস হবে। আর তুমি লাঠি চালাতে জানো? আর পারি কি না দেখি। বলেই আমি একটানে তার হাত থেকে লাঠিখানা কেড়ে নিলাম। বেশ ভারী লাঠি। ভূষণের চোখ দুটো ফসফরাসের মতো জ্বলে উঠল। সে হাত বাড়িয়ে বলল, দে লাঠি দে। বললাম, চুপ। একটি কথা বলেছ কি, এই লাঠি দিয়ে তোমার মাথাটা মাটির হাঁড়ির মতো গুঁড়িয়ে ফেলবো। দেখছো আমার হাতের কবজি দুটো? ভূষণের দৃষ্টি ও মুখের চেহারা হয়ে উঠল অসহায়, ক্রুদ্ধ বাঘের মতো। দাঁতগুলো এক একবার কড়কড় করতে লাগলো। বললাম, ওঠ ওই বারান্দায়। সে তেমনই দাঁড়িয়ে রইল। 1, 2, 3। সে বারান্দায় উঠল। এবার ঘরের ভেতর চল। সে ঘরে ঢুকল। ওই বিছানা আর বাক্সটা মাথায় তোল। সে একবার আমার দিকে প্রখর চোখে তাকিয়ে সেই দুটো মাথায় তুলে নিল। চল আমার আগে আগে, কোনো শব্দ করলে বা ছুটলে তোকে মেরে ফেলে নদীতে ভাসিয়ে দেব। নদীর ধারে ধারে পথ। সে আমার আগে আগে চলল, আমি চললাম ঠিক তার পিছন পিছন। সিকি মাইল যেতে না যেতেই অন্ধকার গাঢ় হয়ে এলো। বাতাস উঠল, মেঘের গায়ে বিদ্যুৎ ঝিলিক দিতে লাগলো। নদী পাড়ে শিয়াল ডেকে উঠল। আমি টর্চ জ্বালালাম। টর্চের আলোটা রইল ভূষণের পিঠের ওপর। সে চলে আর মাঝে মাঝে জোরে নিঃশ্বাস ফেলে। তখন মনে হয় একটা বুনো মহিষ ফোঁস ফোঁস করছে, কিন্তু সে বন্দি। একবার ডাকলাম, ভূষণ। সে সাড়া দিল না। ভাবলাম যে শাস্তি দিয়েছে এর উপর আর তাকে অপমান করতে চাই না। এমনি করে প্রায় 1.5 ক্রোশ পথ পার হয়ে প্রথম সাঁকোটার এপারে এসে পৌঁছলাম। ভূষণ ফিরে দাঁড়িয়ে বললে, বাবু আর যেতে পারবো না। তোকে যেতেই হবে। না হুজুর, শুধু শুধু আমাকে জেলে দেবেন? কীরকম? পুলিশ থেকে আমার সাঁকো পার হওয়া বারণ। মিছে কথা। ওই থানা আলো জ্বলছে, আমি যাব না। তুই আমাকে আজ তাহলে মেরে ফেলতিস? আর বেটক করে লাগলে হয়তো মরতেন, আর বড়াতে থাকলে বেঁচেও যেতেন, যেমন খুব বেঁচে গেলেন। ওটা যে থানা, তোর কথায় বিশ্বাস করি কেমন করে? আর বিশ্বাস হয় না তো হাঁক দেন। হাঁক দিতে হলো না, ওপার থেকেই মোটা গলায় হাঁক শোনা গেল, কন বা।
ভূষণ তৎক্ষণাৎ সেখানে বসে তার মাথার বোঝা মাটিতে ফেলে এক লাফে অন্ধকারে ডুবে গেল। আমিও সভয়ে বিছানা ও বাক্সটা হাতে নিয়ে সন্তর্পণে সাঁকো পার হয়েই দেখি সম্মুখে দুই লাল পাগড়ি, তাদের হাতে বাঁশের লম্বা লাঠি, গায়ে উর্দি। আমার বুকের ভার নেমে গেল। তাদের একজন অন্তত জিজ্ঞাসা করলে, তুম কন হ্যায়? নিজের দুরবস্থার কথা বর্ণনার পর স্টেশনের রাস্তার কথা জিজ্ঞাসা করলাম। সে বললে, সিধা বহুত বাজ গিয়া সালা লোক। তারপরের বিশেষণগুলো আর বুঝতে পারলাম না। যতদূর পারলাম তাড়াতাড়ি পথ চলতে লাগলাম। যখন স্টেশনে পৌঁছলাম রাত তখন 9টা, আধ ঘন্টা পরেই গাড়ি। পকেটে আগাম মাহিনার কিছু তখনও অবশিষ্ট ছিল, তাই দিয়ে টিকিট কেটে কর্মস্থল থেকে সুদীর্ঘ 15 ঘন্টা পরে কলকাতায় ফিরে এলাম। সেদিন অন্ন লাগলো মিষ্ট, অন্নদাতার ভাষণগুলোও লাগলো মোলায়েম। তারপর তো অনেক দিন কেটে গেল। ইটের পাজার মালিকের দেওয়া সেই আগাম 2.5 টাকা থেকে মাসিক 18 টাকা হিসেবে 31 দিনে মাস হলে একদিনের মাহিনা কেটে নিয়ে বাকি টাকাটা আর ফেরত দেওয়া হয়নি, তা খরচ হয়ে গেছে। সেই ইটের পাজাগুলো কার কপালে সোনার পাহাড় হয়ে ঠেকেছে তাও জানি না, কিন্তু ভূষণের সেই পাকা বাঁশের লাঠিখানা আজও আমি যত্ন করে রেখেছি।